বন্ধুরা, স্বাগতম ইসলামী আলো চ্যানেলে। আজ আমরা একটা ছোট গল্পের মাধ্যমে জানব সুন্নি আর ওয়াহাবির মধ্যে পার্থক্য। একটা সময়ের কথা, দুই বন্ধু ছিল, আসিফ আর হাসিম। আসিফ সুন্নি ছিল আর হাসিম ওয়াহাবি। একদিন তারা বসে আলাপ করছিল কিভাবে মানুষ আল্লাহকে ভালোবাসে। আসিফ বলল, আমরা আমাদের বড়দের দাওয়াত এবং কোরআন হাদিসের কথা অনুসরণ করি, আমরা ধাপে ধাপে শিখি। হাসিম বলল, আমরা কোরআন ও সাহি হাদিসকে সরলভাবে মানি, অনেক ঐতিহ্য আমরা কম করি, তাই আমাদের পথ কিছুটা ভিন্ন। তারা বুঝতে পারল ভিন্নতার মানে খারাপ নয়। আসিফের পথ বিস্তৃত আর হাসিমের পথ সরল ও কঠোর। তবুও দুজনেই আল্লাহকে ভালোবাসে এবং ইসলামের পথে চলে। উপসংহার: সুন্নি আর ওয়াহাবি ভিন্ন, কিন্তু দুটোই আল্লাহর পথে মানুষকে নিয়ে যায়। সবাই নিজের বিশ্বাস অনুযায়ী ভালো কাজ করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। ইসলামী আলো চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হেদায়েত দিক।